প্রাইম ইন্টারন্যাশনালে সরাসরি চলে আসছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ফটোকপির মেশিন কিনতে চাচ্ছেন একদম রিকন্ডিশন, দেখেন আমার এখানে অনেক ফটোকপির মেশিন রয়েছে, আপনাদেরকে A to Z দেখাবো। প্রাইম ইন্টারন্যাশনাল মানে হচ্ছে উন্নত মানের ফটোকপির মেশিন, এগুলো রিকন্ডিশন ইউজড ফটোকপির মেশিন। যারা ব্যবসার কাজে কিংবা অফিসের কাজে কিংবা আপনি একটা নতুন উদ্যোক্তা বা আপনি একটা নতুন দোকান দিয়েছেন, আপনি ফটোকপির কিচ্ছু বুঝেন না, আপনার একদম A to Z বুঝাই দেওয়া হবে। যারা নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করবেন। আমরা এই মুহূর্তে রয়েছে প্রাইম ইন্টারন্যাশনাল, আর এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন ওয়াহিদ ভাই, এই প্রতিষ্ঠান ওনার। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
প্রতিবারের মতো আমরা আবার চলে আসলাম আপনার এখানে। আপনার এখানে প্রতিদিন কিন্তু আপডেট মেশিন ঢুকে ভাই। ডিসেম্বর জানুয়ারি যেহেতু চলে আসলো 2026 সালের নতুন বছর, ভাই কিছু আপডেট মেশিন লাগবে আমার।
জি,
ওকে, তাহলে আমাকে একটু দেখাবেন ভাই।
যেমন আপডেট মেশিন হলো এই যে ব্ল্যাক মেশিনগুলো, হ্যাঁ, এগুলো নতুন আসছে।
আচ্ছা,
যেমন এই মেশিনটা হলো আপনার 2508,
2508, 25 কপি স্পিড এগুলা।
25 কপি স্পিড। হুম হুম হুম
আচ্ছা, এগুলো কি খুব মানে ভাই যারা রেগুলার ইউজ করে বা অনেক প্রেসার ব্যবসায়ের জন্য?
ব্যবসার জন্য খুব ভালো। এগুলো যারা দোকানে ব্যবহার করবেন বা স্কুল কলেজে ব্যবহার করবেন বা গার্মেন্টসে ব্যবহার করবে, যাদের কাজ বেশি তাদের জন্য এটা প্রতি মিনিটে 25 করে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটার দাম হলো 1,25,000 টাকা।
আচ্ছা
শুধু ডিসেম্বর এবং জানুয়ারির জন্য ডিসকাউন্ট 10,000 টাকা, 1,15,000 ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে।
আর এটা মডেল হলো আপনার 4518, একবার লেটেস্ট মডেল, একবার নতুন মতো মেশিনটা।
এরপরে এটা কি মডেল? আচ্ছা আচ্ছা,
এটা হলো ডিসকাউন্ট দিয়ে 1,40,000 টাকা দাম।
1,40,000। এগুলো হেভি ওয়েট, মানে এগুলো হচ্ছে যারা কমার্শিয়াল ভাবে কাজ করে তাদের জন্য হচ্ছে এই মেশিন গুলা।
চলে এটার দাম প্রতি মিনিটে 45 করে বেরোবে।
হ্যাঁ,
আর আমার থেকে সার্ভিস পাবেন 1 বছর service fee, 2 lakh copy guarantee.
2 লক্ষ কপি গ্যারান্টি।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত নেবেন, 1 বছর সার্ভিসে 2 লাখ কপি গ্যারান্টি।
আচ্ছা,
আর মেশিন হচ্ছে high quality machine।
High quality machine.
আমি আগেও বলছি মেশিনের মধ্যে অনেক কিছু অনেক হয়, ঠিক আছে? কেউ আছে 1,20,000 বিক্রি করে, কেউ 1 লাখ বিক্রি করে, কিন্তু কোয়ালিটি ঠিক থাকবে না। এগুলো সবচেয়ে প্রায় নতুন মতো।
ভাই আপনাদের ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হলো প্রাইম ইন্টারন্যাশনাল, 11 মতিঝিল, শাপলা চত্বরের দক্ষিণ পাশে।
আচ্ছা
হ্যাঁ, এই যে 2-3 বিল্ডিং সামনে আসলে আমরা আছি।
ভাই, জীবনে যারা ফটোকপির মেশিন চালায় নাই, অনেকে ভয় পাচ্ছে যে ফটোকপির মেশিন চালাইতে গিয়ে নষ্ট করে ফেলে কিনা, আপনারা কি শেখান কিনা ভাই?
যারা কখনো এই ব্যবসা করেন নাই, কখনো মেশিন কেনেন নাই বা মেশিন অভিজ্ঞতা নাই, ওরা যদি আমার থেকে মেশিন কেনেন, যদি লস হয় সে দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা এসে কথা বলেন, কোন মডেল নেবেন, বাজেট কত কথা বলেন, যদি কোনো লস হয় সে দায়িত্ব আমার।
ওকে ওয়াহিদ ভাই অনেক সুন্দর কথা বলছেন। এরপরে কি মডেল রয়েছে আপনার কাছে?
এটা হলো মডেল হলো
আচ্ছা, 4508।
4508।
আচ্ছা,
এটা হলো এটাও 45 কপি স্পিড, এটাও 45 কপি স্পিড। এটা মডেল হলো 4518, এটা হলো 4508।
হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কি সিমিলার?
হ্যাঁ, এটা হলো ডিসকাউন্ট দিয়ে বলে একদম 1,35,000, 35।
আচ্ছা, 1,35,000।
হ্যাঁ, একদম 35।
আচ্ছা ভাই, এগুলো কি ডুপ্লেক্স নাকি সিঙ্গেল?
এগুলো ডুপ্লেক্স।
ডুপ্লেক্স। এগুলো কালার, এগুলো প্রিন্ট হবে ভাই?
এগুলো ডুপ্লেক্স। হ্যাঁ, 100% এর কপি প্রিন্ট স্ক্যান। একবার এগুলো হলো আর ডিপ সহ অটোমেটিক কাগজ ঢুকবে, অটোমেটিক বেরোবে, হুবহু
আচ্ছা আচ্ছা, অটোমেটিকলি। ভাই অনেকে ভাই লং টাইম, যেমন 24 আওয়ার্স এর মধ্যে দেখা গেছে।
অত্যাধুনিক মেশিন। আর এই মেশিনটাতে টলি নাই, পাওয়ার টলি নাই, এটা হলো পাওয়ার টলি আছে, এই জন্য দাম একটু বেশি।
আচ্ছা, একটু বেশি। আচ্ছা,
আর মেশিন কোয়ালিটি হলো 100% জেনুইন মেশিন, অরিজিনাল মেশিন, ঠিক আছে?
এরপরে কি আছে?
এটা মডেল হলো 5018।
এটা 5018।
এটা হলো প্রতি মিনিটে 50 কপি স্পিড এবং মেশিনটা খুবই অত্যাধুনিক এবং একবার নতুনের মতো মেশিন এগুলো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটাও ডিসকাউন্ট দিয়ে 1,40,000 টাকা।
এটা হচ্ছে নতুনের মতোই ভাই,
মেশিনটা 1,50,000, 1,40,000, সাথে পাবেন এক বছর সার্ভিস ফ্রি, 2 লাখ কপি গ্যারান্টি, আর এটা এলসিএফ সহ, এলসিএফ সহ।
1,40,000। হ্যাঁ, আচ্ছা, মানে তিনটা ড্রয়ার রয়েছে এখানে।
এটা এই মেশিন মনে করেন আমরা নতুনও যদি একটু বলি যে নতুন করে বিক্রি করা যায়, কোনো ব্যাপার না, নতুনের মধ্যে চলা যায়, ব্যাপার না, কিন্তু আমরা বাট রিকন্ডিশন যেটা রিকন্ডিশন, ঠিক আছে, তাই এটি বাইরে ইউজ হয়েছে।
আচ্ছা, নতুনও বলা চলে এগুলা, একদম একদম সুন্দর রিকন্ডিশনে বলতে হবে। ওকে ফাইন, এরপরে কি আছে ভাই? হুম
তো এই যারা বেশি, যাদের কাজ বেশি, মানে যাদের পার ডে 20,000 কপি কাজ হয়, 10,000 কপি কাজ হয়, অনেক কাজ হয়, দ্রুত কাজ করবেন, তাদের জন্য এই মেশিন।
হুম আচ্ছা, এরপরে কি আইটেম আছে ভাই?
এই মেশিন।
সাদার মধ্যে দেখেন কিছু ভাই।
আচ্ছা, সাদার মধ্যে হলো আমরা 4.2-তে শুরু করি।
ওকে,
এটা 4.2 মেশিন, এটা হলো প্রতি মিনিটে
জি ভাই।
এটা হলো সবচেয়ে জনপ্রিয় মেশিন বাংলাদেশের মধ্যে, 4.2, প্রতি মিনিটে 50 কপি বেরোবে এবং এই মেশিন খরচ খুবই কম।
আচ্ছা, খরচ খুবই কম।
এবং প্রত্যেকটা, এটার দাম হলো 1,35,000, ডিসেম্বর এবং জানুয়ারির জন্য ডিসকাউন্ট 10,000 টাকা।
কত ভাই এটার দাম? ভাই আপনার কালি দেন কিনা গিফট ভাই?
হ্যাঁ, একটা কালে ফ্রি পাবেন, প্রত্যেকটা মেশিনে একটা কালে ফ্রি, প্রত্যেকটা মেশিনে
আচ্ছা ভাই, এগুলোতে খরচ কেমন ভাই? ধরেন আপনার পার ডে যদি, হ্যাঁ, কমার্শিয়াল।
সব। এটা হলো কমার্শিয়াল মেশিন, মানে খরচ খুবই কম, এসে কম আর হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ডেলি সারাদিন কাজ করতে পারবে এই মেশিন দিয়ে, সারাদিন কাজ করা যায়, হ্যাঁ, খরচ খুব কম,
তাই না? আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি দেন কিনা আপনারা ভাই?
100%। এই যে একবার সার্ভিস 2 লাখ কপি গ্যারান্টি,
এই হাতে এটা কি ভাই, এটা কি নিয়ে ঘুরতেছেন?
এটা হলো গ্যারান্টি কার্ড, এই যে আমার গ্যারান্টি কার্ড দেওয়া আছে, এই গ্যারান্টি কার্ড, হ্যাঁ গ্যারান্টি কার্ড এই যে লেখা আছে এখানে যাবতীয়, হ্যাঁ এগুলো আমরা গ্যারান্টি কার্ড সহ দিব, ঠিক আছে।
গ্যারান্টি কার্ড? ও রে, এটা অফিসিয়ালি ভাবে নাকি? আচ্ছা আচ্ছা ভাই, সার্ভিস টার্ভিস ঠিকঠাক দেন কিনা ভাই?
এটা তো আজকে আমার 30 বছরের ব্যবসা, যারা মনে করেন ওই যে যারা মেশিন কিনবেন বা আশেপাশে দোকান জিজ্ঞেস করবেন যে ওরা সার্ভিস দিবে কিনা, আর আমি 30 বছরের ব্যবসা, আমার পুঁজি হলো যে সততা, হ্যাঁ, এবং হ্যাঁ এ পর্যন্ত একটি লোকও বলতে পারবে না যে আমি কাউকে সার্ভিস দিই নাই, ঠিক আছে, কাউকে সার্ভিস দিই না এবং আমার মেশিন নিয়ে লস হয়েছে এটা একটা বলতে পারবে না।
আচ্ছা, সততাই মহৎ গুণ। ওকে, আচ্ছা, জি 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 জি, এরকম কেউ বলতে পারবে না।
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়াহিদ ভাই, কালেকশন দেখান।
এরপর এটা 4.2 সেম মেশিন, এটাও 4.2 সেম মেশিন, এটাও 4.2 সেম মেশিন।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা যে বলি কি, এগুলো সবচেয়ে A3 size করা যাবে, লিগ্যাল করা যাবে, A4 করা যাবে, সব সাইজে করা যাবে, হ্যাঁ সব সাইজ করা যাবে, কম্পিউটার থেকে প্রিন্ট দেওয়া যাবে, হ্যাঁ প্রিন্ট কপি স্ক্যান সবই করা যাবে।
জি জি জি, সব সাইজে করা সম্ভব। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ওই যে সে বললাম 1,35,000 10,000, এটা হলো অনলি ডিসেম্বর এবং জানুয়ারি ডিসকাউন্ট।
সব করা যাবে। এগুলো প্রাইস কিরকম ভাই? 1,35,000।
এর কেন বলতেছি এই ডিসকাউন্ট আর কোথাও কখনো পাবেন না।
হ্যাঁ, মানে এই 2 মাসের ডিসকাউন্ট, যারা এই 2 মাসের মধ্যে ক্রয় করবে তারাই ডিসকাউন্ট পাবে।
জি জি, এটা করার কারণ হলো ব্যবসা বাণিজ্য আসলে খুব মন্দা আছে ইদানিং, হ্যাঁ এই জন্য একটু ডিসকাউন্ট বাড়িয়ে দিয়ে আমরা টাকা ক্যাশ করতেছি।
আচ্ছা
এরপরে আর ডিসকাউন্ট পাবেন না, যারা কিনবেন তারা যোগাযোগ করবেন অতি সত্বর। হ্যাঁ, এটা হলো 282 মডেল, এটা হলো 1,05,000 টাকা দাম, 10,000 টাকা ডিসকাউন্ট, অরজিনাল মেশিন, ঠিক আছে, 10,000 ডিসকাউন্ট।
আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং এটাও প্রতি মিনিটে 28 করে বেরোবে, এই যে প্রতি মিনিটে 28 করে বেরোবে।
28 কপি প্রতি মিনিটে।
দুইটা ডয়ার আছে, F4 legal, আর আছে বাইপাস, আর হলো RD আছে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হলো 1,05,000,
ভাই আমার একটু অনেকের ভাই বাজেট কম, যে 1 লাখের নিচে যাচ্ছে, তাদের জন্য আছে কি?
1 লাখের নিচে এগুলো আছে, এগুলো এই যে বিষয়গুলো, এটাও মেশিন ভালো মেশিন, এগুলো 30 কপি স্পিড।
এগুলো কত করে?
হ্যাঁ, এটার দাম হলো 75,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 70,000 টাকা ডিসকাউন্ট, আমি 80,000 বলছিলাম, 70,000 টাকা দাম, এগুলো প্রত্যেকটা 70,000 টাকা দাম।
আচ্ছা, 75,000 টাকা, ডিসকাউন্ট অফারে 70,000। আচ্ছা
হ্যাঁ, এগুলো ডুপ্লেক্স হবে, কপি প্রিন্ট স্ক্যান সব কিছু হবে।
ভাই, অনেকের বাজেট 30,000 টাকা ভাই, আছে?
30,000 বাজার, হ্যাঁ অবশ্যই আছে, 30,000 টাকা বাজার জন্য আছে। এই পাশে যাদের পুঁজি কম 30, 40, 35, তাদের জন্য এই মেশিনগুলি, এই জন্য দাম 30,000 টাকা দাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই মেশিন দিয়ে photocopy, print, scan, A3 size, legal, A4 দলিল, পাসপোর্ট সবকিছু করা যাবে।
আচ্ছা, সব কিছু করা যাবে।
হ্যাঁ, আইডি কার্ড ডুপ্লেক্স করা যাবে। হ্যাঁ, ডয়ার আছে, অটোমেটিক কাগজ বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কম আমরা প্রিন্টার কিনতে হবে না, এই মেশিন কিনলে প্রিন্টার কিনতে হবে না, আলাদা প্রিন্টার কিনতে হবে না।
আচ্ছা, মিনিটে ভাই কত কপি বললেন ভাই?
এটা হলো 20 কপি প্রতি মিনিটে, 20 কপি, 20 কপি।
বাহ, 20 কপি।
মেশিনের মান খুব ভালো, দাম 30,000 টাকা দাম, 2,000 টাকা ডিসকাউন্ট, 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা দাম, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে ভাই, গ্যারান্টি আছে নি ভাই?
হ্যাঁ, গ্যারান্টি 6 মাস সার্ভিস ফ্রি।
আচ্ছা,
ওই আমি একটা কথা আমি বলতেছি, আমি কিন্তু কাজ শিখাই দিই, যদি অনেকের ম্যাক্সিমাম আমি 6 মাস সার্ভিস দিচ্ছি, হয়তো 2 মাস নিচ্ছি, এরপর আর নেয় নাই, ঠিক আছে, কারণ ওরা কাজ শিখে ফেলছে, আমি কাজ শিখিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আমার ইয়েরও কি আমি সবসময় কাজ শিখিয়ে দিই।
আচ্ছা ওকে ওয়াহিদ ভাই, তারপরে কালেকশন।
আর এটা হলো মডেল হলো 25-23, এটা বাইরে প্রতি মিনিটে 25 কপি, 25 কপি।
হ্যাঁ, 25 23, প্রতি মিনিটে 25 কপি।
এটার দাম হলো 32,000 টাকা দাম, 2,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা দাম, 6 মাস সার্ভিস ফ্রি, 70,000 কপি গ্যারান্টি, এবং সবচেয়ে হাই কোয়ালিটি মেশিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 30,000 টাকা দাম। আচ্ছা,
আর হলো কি, ওই যে মনে করেন মেশিন তো আমরা উপরে দেখতেছেন, ভিতরে যে পার্টসগুলি আছে সেটি কেমন, দামটা নির্ভর করে ওইটার উপরে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটি অরিজিনাল কিনলাম, প্রত্যেকটা পার্টস হলো অরিজিনাল।
ভাই, সবাই তো বলে অরিজিনাল, আসলে কি অরিজিনাল কিনা এটা কিভাবে চেক করবে?
এটা আমরা যারা কিনবেন তারা ভেরিফাই করে নিবেন।
আচ্ছা,
মনে করেন আমরা, আমি আগে বলতেছি, আপনারা যারা মেশিন কিনবেন, এই যে গ্যারান্টি দিচ্ছি আসলে দিবি কিনা, এগুলো প্রতিষ্ঠান দেখে প্রতিষ্ঠানের মালিক সম্বন্ধে খোঁজ খবর মেশিন কিনবেন, ন কিন্তু লস খাবেন কিন্তু।
হ্যাঁ ভাই, অনেকে তো ভাই 2 বছরের গ্যারান্টি দেবে। আচ্ছা
এবং যারা গরিব পার্টি, পুঁজি কম, তারা কিন্তু বেশি টাকা মেশিন কিনবেন। যেমন এই মেশিনটা 30,000 টাকার দাম, এটা আপনি 15,000 টাকাও পাবেন, সেটা ডুপ্লিকেট মেশিন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, ইউজ বেশি হয়েছে, দোকানে ব্যবহার হয়েছে, সে মেশিন পাবেন। কিন্তু
ভাই, অনেকে তো ভাই 2 বছরের গ্যারান্টি দেয়, আপনি কেন 1 বছরে দেন ভাই?
ভাই আমার তো দিতে হয়, আমি যেটা কথা বলছি এটা দলিল, এটা 1 বছর দিতে হবে, 6 মাস দিতে হবে।
আচ্ছা
আর যারা দিবেন এরা 5 বছর দিলে সমস্যা। এরা আমার কাছে অনেক প্রমাণ আছে, অনেক প্রমাণ আছে।
আচ্ছা আচ্ছা,
গত কয়েকদিন আগে এক লোক
এটা কি আসলে 2 বছরের গ্যারান্টি সার্ভিস দেয় এরা, না মুখেই বলে?
না দিবেন, দেনা দেনা প্রশ্নে আসে না, আমি তো জানি লাভটা কত, দিবে না।
আচ্ছা আচ্ছা,
কারণ আরেকটা ব্যাপার আছে, না দিবে কারণ কি, তারা দিচ্ছে তো 2 নম্বর মেশিন।
হুম,
এখন সার্ভিস দিতে ওদের সমস্যা পড়ে, সার্ভিস দিতে কোনো সমস্যা পড়ে, এই জন্য ওরা সার্ভিস দেয় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরকম অসংখ্য প্রমাণ আছে। মনে করেন গ্যারান্টি কার্ড দিছে, 2.5 লাখ কপি 3 লাখ কপি গ্যারান্টি দিছে, 2 বছর সার্ভিস দিছে, দেয় নাই।
আচ্ছা
আমার কাছে খুব বিচার আসছে কিন্তু, ঠিক আছে, সেটা অবজেকশন আসছে সেটা।
আচ্ছা আচ্ছা, অবজেকশন আসছে, তার মানে তাদের কথায় পটা যাবে না, কাজে দেখতে হবে আসলে কাজটা কি সত্য কিনা।
এমনকি ওই কাস্টমারও এটা অনেক আসতেছে, অনেক এই কাস্টমার আবার আসে, ভাই আমি তো আপনার কাছে আসছিলাম, তখন তো দাম বেশি মনে হয়েছে, আসলে যে এর মধ্যে 2 নম্বর আমি বুঝি নাই, এখন আপনি ওই মেশিন নিয়ে আমাকে একটা মেশিন দেন, তা আমি নেই না, ঠিক আছে।
আচ্ছা ভাই, এরপরে কালেকশন দেখেন ভাই, আর কি আছে ভাই?
এই যে
হ্যাঁ,
এটা 2006, এটার দাম হলো 1,25,000। দেখেন আমি কিন্তু আগে বলছি ওই 2006 এই 6 কিন্তু এক না, ঠিক আছে, একটু কোয়ালিটি ব্যাপার আছে, এটা বেটার, ঠিক আছে।
1,25,000। হ্যাঁ, আচ্ছা, কোনটা বেটার? আচ্ছা, এটা বেটার।
আর এটার দাম হলো 25,000 টাকা দাম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে ভাই?
আর এটার দাম আছে 30,000 টাকা দাম, ডিসকাউন্ট দিয়ে 30,000।
আচ্ছা, এটা আছে 30,000 ডিসকাউন্ট দিয়ে,
হ্যাঁ, এটা হলো 2800 নয়, এটা হলো 42,000 টাকা দাম, 42। এটা মেশিনটা খুব ভালো, এটা 28 কপি স্পিড, আসলে আর একটু কমানো যাবে।
42,000 টাকা দাম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা একটু ডুপ্লেক্স হবে, অটোমেটিক ডুপ্লেক্স, উভয় বিট হবে এটা।
আচ্ছা, উভয় বিট হবে এটা।
হ্যাঁ, এই জন্য দাম একটু বেশি।
কালার প্রিন্ট, কালার তো না, কালার স্ক্যান করা যাবে কালার।
কালার স্ক্যান করা যাবে, কালার প্রিন্ট না, কালার স্ক্যান করা যাবে, ফটোকপি করা যাবে, প্রিন্ট করা যাবে, আর অটো কাগজ বের হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, A4 size করা যাবে, সব করা যাবে।
auto এপোর লিগ্যাল সবই করা যাবে, মানে প্রত্যেকটা বড় সাইজ সব করা যাবে।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপর 2303, 30,000 টাকা দাম।
আচ্ছা
যেমন এই মেশিনটা মনে করেন আপনি মার্কেটে 20,000 পাবেন, 25 পাবেন, 28 পাবেন, কিন্তু এটা হলো কোয়ালিটির ব্যাপার।
আচ্ছা, হ্যাঁ,
এখন যারা বোঝার তারা করে কি, আমি চাইছি 30 20 দিয়ে মেশিন নিলেও কিন্তু ও ব্যবসা করতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা, জেনুইন মেশিনটা।
এটা হলো জেনুইন মেশিন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা হলো জেনুইন মেশিন। আর আমরা যারা মেশিন কিনবেন কিন্তু চালাই নিবেন, যেখান থেকে চালাই নিবেন, কপি প্রিন্ট ঠিক আছে কিনা, স্মুথ ঠিক আছে, সাউন্ড ঠিক আছে কিনা। হ্যাঁ, আমরা আমাদের প্রত্যেকটা পার্টস হলো অরিজিনাল, এগুলো অথেন্টিক মেশিন।
আচ্ছা আচ্ছা ভাই, নিচেরটা কত ভাই?
হ্যাঁ, এটা হলো 30,000 বলছি তো, এটা হলো 28,000 টাকা দাম, 28,000।
ভাই সবই তো ইউজড দেখাইলেন, আমার নতুন কিছু দেখান ভাই, যেগুলো একদম ইনটেক।
এই যে নতুন আছে, এগুলো সবচেয়ে জনপ্রিয়, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মেশিন, এগুলো চলতেছে বেশি।
আচ্ছা,
এটা হলো 52,500 টাকা। এটা হলো auto duplex machine, copy print scan, colour scan করা যাবে।
auto duplex.
এটা হলো নতুন মেশিন, ইনটেক মেশিন, আর এগুলো ইউজ করা মেশিন।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, যারা নতুন কিনতে চান তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা,
এটা হলো 1 বছর সার্ভিস ফ্রি পাবেন, আর 1.5 লাখ কপি গ্যারান্টি, এটা 1.5 লাখ কপি গ্যারান্টি।
এক বছর সার্ভিস ফ্রি, 1.5 লক্ষ কপি গ্যারান্টি।
হ্যাঁ, 1.5 লাখ কপি গ্যারান্টি। আর এটা সকল পার্টসের গ্যারান্টি, কিন্তু সকল পার্টসের 1.5 লাখ কপি গ্যারান্টি।
আচ্ছা ভাই, দাম কত?
দাম হলো 52,500, 500 জি।
52,500। আচ্ছা, এরপরে
এটা হলো নভেম্বর এবং ডিসেম্বর এবং ইয়ের জন্য, জানুয়ারির জন্য অফার চলতেছে।
অফার চলছে,
হ্যাঁ, এটা সেম মডেল, Same model.
এটাও সেম মডেল।
আর হচ্ছে কি, ওই আমি কিন্তু খুলি দেখাই না, আমার সাইডে বিরক্ত লাগে, এটা ইনটেক মেশিন তো সবার সামনে খুলি, অনেকে একটু খুলি দেখায়, এটা সমস্যা নাই, কিন্তু ওই যে যারা কিনবেন তারা তা খুলি নিবে।
আচ্ছা, যেহেতু ইনটেক। আচ্ছা আচ্ছা, এর
হ্যাঁ, আর কি।
অবশ্যই চেক করে তো নিবে আসলে অরিজিনাল কিনা।
আর এগুলো তো আমি ছাড়া আবার অনেকে ভিডিও করে, ওরাও দেখে একই জিনিস, তো এই জন্য আমি খুলি না, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কি আছে ভাই?
আর আরেকটা ব্যাপার হলো কি, ওই যে মেশিনের মধ্যে কিন্তু মেকানিজম হয়, মেকানিজম করে অনেকে কিন্তু কম দেয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, এরপরে কি আছে ভাই দেখেন ভাই।
আমার এখানে এগুলো কিন্তু হয় না, ঠিক আছে। আর এটা হলো সেম মডেল, একের দাম 52,500, এটাও 52,500 সেম মডেল।
হ্যাঁ,
এটা হলো আলাদা মডেল 2323 MW, এটা হলো নেটওয়ার্কিং করা যাবে। মানে এটা হলো প্রত্যেকটা মেশিন, এগুলো হলো প্রত্যেকটা মেশিনে একটা কম্পিউটার লাইন দেওয়া যাবে, এটা অনেকগুলো কম্পিউটার লাইন দেওয়া যাবে, 5টা 10টা লাইন দেওয়া যাবে।
নেটওয়ার্কিং করা যাবে।
যাদের অফিসে বড় বড় অফিস আছে তাদের অফিসে মনে করেন 4-5টা কম্পিউটার আছে, 10টা আছে, এতে লাইন দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, একাধিক লাইন দেওয়া যাবে।
এটা হলো 54,500 টাকা, 54,500।
দাম কত ভাই? আচ্ছা, এরপরে ভাই?
কপি প্রিন্ট স্ক্যান ডুপ্লেক্স, ডুপ্লেক্সও করা যাবে।
হুম,
হ্যাঁ, আর এই যে এটা হলো সিমপ্লেক্স, এটা যেমন 43,000 টাকা, 43।
আচ্ছা, 43,000 টাকা।
হ্যাঁ, আর 1.5 লাখ কপি গ্যারান্টি। আর যদি কেউ গ্যারান্টি না নেন তাহলে হলো 41,000 টাকা, 41, 2,000 টাকা কম, 41 দাম।
হ্যাঁ, আচ্ছা, গ্যারান্টি না নিলে 41,000।
প্রত্যেকটা মেশিন যদি কেউ গ্যারান্টি না নেয় তাহলে 2,000 টাকা কম, 2,000 টাকা গ্যারান্টি।
আচ্ছা ভাই, এগুলো কি ভাই? এগুলো বড় ইনটেক নাকি ইউজড?
এগুলো হলো বড় মেশিন, বড় মেশিন হচ্ছে ব্ল্যাক ইনটেক, বড় মেশিন।
আচ্ছা, বড় মেশিন এগুলা।
হ্যাঁ, এগুলো বড় মেশিন ইনটেক, ওই যে আয়সা নিতে পারেন, এগুলো মেশিন।
এই যে এই আমরা যে দেখলাম এগুলা না? আচ্ছা
আর এই যে এখানে একটা মেশিন আছে যে এটা 282, হ্যাঁ, ওইটা হলো মেশিনগুলো, এটা কার্টুন আছে, কার্টুন।
আচ্ছা
হ্যাঁ, অনেকে কার্টুন অরিজিনাল মেশিন, জি, 1,05,000, 1,05,000 টাকা দাম।
আচ্ছা, এটা কি অরিজিনাল ভাই? আচ্ছা, 1,05,000। আর এগুলো ভাই?
এটা হলো কালার মেশিন, দামটা এখন বলবো না, এটা অনেক ফোন আসতেছে, এটা একটা মাল শর্ট আছে তো এই জন্য আনতেছি, এই জন্য বলতেছি না।
আচ্ছা, দামটা হাইট থাকুক। আচ্ছা আচ্ছা
এটা যখন আসবে তখন এটা কথাবার্তা হয়ে গেছে।
আচ্ছা
আবার যখন যারা মেশিন নেবেন, এই ধরনের মেশিন, এটা কালার মেশিন, এটা হলো জেরক্স কালার মেশিন।
আচ্ছা
যারা জেরক্স কালার মেশিন নেবেন তারা আমার সাথে ফোন যোগাযোগ করেন, এটা একটু কম আসে মেশিন, আমি চাইলেই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, প্রিন্টার মেশিনও তো দেখতে পাচ্ছি, এগুলো কি অরিজিনাল নিউ?
হ্যাঁ জি, এগুলো অরিজিনাল।
এর দাম কত ভাই ইপসনের?
এটার দাম হলো 19,000 টাকা, আর এটার দাম হলো 14,000 টাকা।
আচ্ছা, আর নিচেটা? আচ্ছা, colour printer, এগুলা এগুলো কি কমার্শিয়াল কাজের জন্য ভাই, প্রফেশনাল?
এটা colour printer, Epson colour printer, এটা আবার ফটোকপি প্রিন্ট স্ক্যান করা যাবে। হ্যাঁ, কমার্শিয়াল কাজের জন্য, যে প্রফেশনাল, যে প্রফেশনাল বিজনেস।
আচ্ছা, এইগুলা।
এটা হলো আপনার 17,500 টাকা, 17,500 বা একটু কমও করা যাবে।
আচ্ছা
এটা কিন্তু রেট আপ ডাউন করে কিন্তু, হ্যাঁ রেট আপ ডাউন করে।
আচ্ছা
এগুলো ল্যামিনেটিং, এগুলো আছে 4200, 4500, 4800।
আচ্ছা ওয়াহিদ ভাই, আমরা ভিডিওটি দীর্ঘ করবো না, যেহেতু অনেক লং হয়ে গেছে। আমি সর্বশেষ আপনাদেরকে সবাইকে বলছি, যারা ব্যবসা করবেন বা অফিসের কাজে বা আপনি একটা দোকান দিচ্ছেন, আপনি ফটোকপির মেশিন কিনে নেন এখান থেকে, আপনি দামের জিনিস একটু ভালো নেবেন, কিন্তু জিনিস ভালো পাবেন।
জি জি, ঠিকানা বলুন।
ঠিকানাটা বলে দিন ভাই সর্বশেষ।
আমাদের ঠিকানা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মতিঝিল এসে শাপলা চত্বরে এসে প্রাইম ইন্টারন্যাশনাল 11 মতিঝিল, ঠিক শাপলা থেকে একটু দক্ষিণ পাশে, একটু দক্ষিণ পাশে 1 মিনিট লাগবে হাঁটিয়ে আসলে, অথবা আমাদেরকে ফোন করলে আমরা রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর যারা বোঝেন নাই কথাগুলি বিস্তারিত।
আচ্ছা, যারা নিবে ভাই মেশিনগুলো কিভাবে নেবে?